এই দেখো, তুমি বলছিলে আমার কাছে উম, বেড়াতে যাবে কদিন ধরে, কানের ধারে তো ঘ্যাচ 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 শুরু করেছো। তো বেড়াতে কবে যাবে? আরে আমার কাছে পয়সা নেই তা তোমার কি চিন্তা? তুমি বেড়াতে যাবে, এক সপ্তাহ থাকো আর দশ দিন থাকো আর পাঁচ দিন থাকো, আমি তোমাকে নিয়ে যাব। পয়সা আছে কি না আছে সেটা আমি বুঝবো, তুমি তো যাওয়ার দরকার যাবে। মানে এতটা ভালো কবে থেকে হলে তুমি যে যাবো না এখন বলছো? আমার কাছে পয়সা নেই তা তুমি কি করে জানবে আমার কাছে পয়সা নেই? আমার কাছে পয়সা আছে কি না তুমি কিচ্ছু জানো না। তোমার বেড়াতে যাওয়ার দরকার, তুমি বেড়াতে যাবে, একদম পরিষ্কার। তোমাকে আমি নিয়ে যাব, আমার ইচ্ছা তোমাকে নিয়ে অনেকটা টাকা খরচা করে ঘুরে আসবো, এটা আমার চিন্তাধারা আছে। তো অনেক দিনের চিন্তা, আজকের প্রায় কত বছর হয়ে গেল, তাও অনেক দিন হয়ে গেল, আজ যাই কাল যাই করে যাওয়া হচ্ছে না, নিজের একটা খারাপ লাগছে, তাই না? তোমার খারাপ লাগছে? তোমার খারাপ লাগবে না, মানে যাওয়া নিয়ে দরকার তো তোমার। শোনো, তোমাকে তাহলে আমি নিয়ে যাচ্ছি, তুমি রেডি হবে খুব তাড়াতাড়ি, আমি কথা বলে নিচ্ছি, নি- বলে তোমাকে আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, তুমি যাও একটু চা করো তারে। এই সময় একজনকে ফোন লাগাই, এবার একজনকে ফোন লাগাই, যাও একটু চা কর, ভালো করে করবে চা। বেড়াতে যাওয়ার কথা শুনে তেমনি চা একটু ভালো করে হবে আমি জানি। হ্যাঁ হ্যালো, বলছি দাদা আপনি নাকি গাড়ি করছেন শুনছি? হ্যাঁ হ্যাঁ, মানে শুনছিলাম যে আপনি নাকি বেড়াতে যাওয়ার জন্য গাড়ি উম, ব্যবস্থা করছেন। তো কতদূর যাচ্ছেন বেড়াতে? থাইল্যান্ড? বাহ। না না, আমি আমাদের বাড়িতে প্ল্যান হচ্ছে যে এই আপনি গাড়ি করছেন আহ, শুনে আর কি, আহ, আমরা বললাম যে যাব। তো থাইল্যান্ড যাচ্ছেন যেখানে, তাহলে ওটা কত করে কি টিকিট, মানে কদিনের ওটা প্রোগ্রাম? ও, ছ মাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আহ, কত করে ভাড়া পড়ছে, মানে মাথা পিছু কত করে নিচ্ছেন? না না, পয়সা চিন্তা করবেন না, আমার সঙ্গে খোলাখুলি বলুন, কোনো পয়সার কোনো চিন্তা ভাবনা করবেন না, মানে যেটা ন্যায্য সেটা আপনি বলবেন। এক একজনের এক লাখ, এক লাখ কুড়ি হাজার, কোনো অসুবিধে নেই। তো শুনুন না দাদা, আর একটা কথা বলি, যেটা উম, বলে বলে ভাবছিলাম। বলছি আপনার সব লোকজন হয়ে গেছে? ও, এখনো লোকজন কিচ্ছু হয়নি? তো আমি একটা কথা বলবো, বলছিলাম দাদা আমার হাতে না অনেক লোক আছে বুঝলেন তো, তো আমি লোকজন আহ, কিছু করে দেবো। তাও আমার কাছে আপনার কটা খালি আছে?
কোনো দশ পনেরোটা? আচ্ছা ঠিক আছে, দশ পনেরোটা আমি লোক করে দিচ্ছি। আর শুনুন না দাদা, একটা কথা ছিল, বলছিলাম আমি যদি দশ পনেরোটা লোক করে দেই তাহলে আমার দুজনার ফ্রি হবে তো? ফ্রি হবে তো? আর সঙ্গে তিনটে বাচ্চা আছে, ওই তিনটে বাচ্চা তাও ওই সাতাশ আঠাশ বছর বয়স। হ্যাঁ, একটা সাতাশ, একটা বত্রিশ, আর একটা ওই কত হবে পঁচিশ টচিশ। তিনটে বাচ্চা, হ্যাঁ আমার তিনটে বাচ্চা আর আমরা দুই লোকে। তাহলে আমাদের এটা ফ্রি হবে তো? আমি আপনার লোক করে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস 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 ব্যাস, ঠিক আছে দাদা। তাহলে তাহলে আপনার না কন্ট্যাক্ট নাম্বারটা আমি আমার লোকজনকে দিয়ে দিচ্ছি, যদি ওরা যাবে তো বটেই, আর আমি ওদের করে দিচ্ছি। আর আমার সামনেরটা, হ্যাঁ সামনের সিটটা আমার পাঁচটা দেবে। হ্যাঁ ঠিক আছে দাদা, রাখছি তাহলে, ওই কথা থাকলো। হ্যাঁ? আমি আমি খুব তাড়াতাড়ি লোক করে দিচ্ছি। হুম, এই দেখো রেডি হয় না, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, কথাবার্তা হয়ে গেছে, যা টাকা লাগে আমি দেবো বলেছি, ওরা বলে রাজি হয়ে গেছে, বুঝেছো তো? কোনো চাপ নেই, তুমি রেডি হয়ে নাও।